হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি কুলেখাড়ার শাক নিয়ে। আর এই শাক ডাক্তার আমাদের খেতে বলে, যাদের শরীরে রক্ত নেই তাদের এটা ভীষণ উপকারী। কিন্তু আমরা অনেকে এটা খেতে পারি না, কারণ এটা সিদ্ধ করে এ রসটাকে খেতে হয়। আর যারা এই রসটাকে খেতে পারে না তাদেরকে বলবো, আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি একবার ফলো করুন আর এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনারা খুব সহজে এটা খেতে পারবেন। আমি কিছু শাক নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে পরিষ্কার করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন কতটা ছোট ছোট করে কেটে এটাকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। আর এটাকে আমি খুব সুন্দর করে তৈরি করে নেব। সহজে এইভাবে তৈরি করে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এটাকে আমি সিদ্ধ করে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি এই শাকগুলো সব দিয়ে দেবো। আর এটা একটু খুব শক্ত হয় এই ডাঁটিগুলো, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দেব জল। এই জলটা না দিলে কিন্তু এটা সিদ্ধ হবে না, এটা একদম শক্ত হয়ে থাকবে। সেই কারণে খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে আমি জল দিয়ে দেব। এই জলটা দিলে দেখবেন খুব সহজে এটা সিদ্ধ হয়ে যাবে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। আর আঁচটাকে আমি খুবই ধীরে দেবো, কারণ জোরে দিলে এটা ভালো সিদ্ধ হবে না, শক্ত থাকবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতো লবণ, কারণ এই শাকটা খুবই অল্প। আপনারা যতটা পরিমাণে শাক তৈরি করবেন সেই পরিমাণে লবণটা দিয়ে নেবেন। দুই আটি শাকে আমি হাফ চামচ লবণ দিয়েছি। আর এটাকে আমি প্রায় পনেরো মিনিট মতো সিদ্ধ করে তারপর আপনাদের দেখাচ্ছি। এই পনেরো মিনিট পর এটা দেখুন খুবই ধীরে দেওয়া ছিল আর এটা সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন এই জলটা পুরো একদম শুকিয়ে গেছে। আর এটা দেখুন কত সহজে সুন্দরভাবে তৈরি করে খাওয়া যায়। যারা এই রসটাকে খেতে পারেন না তাদেরকে বলবো এইভাবে তৈরি করে খাবেন, তাহলে এটা উপকারও হবে, আবার খুব সহজ পদ্ধতিতে মুখের সাথে খেতেও পারবেন, খেতে কোনো কষ্ট হবে না। এই পুরো রসটাকে আমি একদম শুকিয়ে নেব। আর আমি আবারও একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে এই শাকটিকে আমি ভাজি করে দেবো। খুব সামান্য পরিমাণে তেল দেবো, কারণ এটা খুব উপকারী একটা জিনিস, এর মধ্যে বেশি মশলা খাওয়া যাবে না, তেলও খাওয়া যাবে না। সেই কারণে আমি খুব সামান্য হাফ চামচ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেলটা শুধু আমি কড়াইয়ের চারি সাইডে একটু হালকা করে লাগিয়ে নেব, এটা যেন এই কড়াইয়ের গায়ে লেগে না যায়।
আর এর মধ্যে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা দুই পিস, আর রসুন দিয়ে দিয়েছি আমি চার পাঁচ পিস। আর যারা রসুন খেতে পছন্দ করেন না তারা এর মধ্যে একটু কালো জিরা দিয়ে দেবেন, তাহলে এই শাকটা সুন্দর খেতে হবে। শুধুমাত্র কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে তৈরি করে নেবেন, রসুনটা বাদ দিয়ে দেবেন। আমি তিনটে উপকরণই দিয়েছি, এটা ভীষণই সুন্দর খেতে হবে আর খেতেও কোনো কষ্ট হবে না। এইভাবে একবার শাকটি তৈরি করে দেখবেন, আপনারা খুব সহজভাবে এই কুলেখাড়া শাকটি খেতে পারবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমি শাকগুলো সব এর মধ্যে দিয়ে দিয়েছি এই শাক। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো একটু। এই মশলার মধ্যে আমি যে শুকনো লঙ্কা দিয়েছিলাম, রসুন আর কালো জিরা, তার মধ্যে এটা একটু ভালো করে ভাজি করে নেবো। এর মধ্যে কোনো রকম কিন্তু আমি মশলা দিইনি, দেখতেই পেয়েছেন। হলুদ গুঁড়ো লঙ্কা, জিরে ধনে, আমি কোনো রকম মশলা দিইনি, একদম মশলা ছাড়া শুধুমাত্র শুকনো লঙ্কা, কালো জিরা, রসুন দিয়ে এটাকে আমি তেল পেরে নিয়েছি। আর এটাকে ভালো করে একটু ভাজি ভাজি করে নেব। এইভাবে আপনারা কুলেখাড়ার রস না করে খেতে পারলে শাকটাকে এইভাবে ভাজি করে খেতে পারেন, এটা উপকারও হবে আর খুব সহজে খেতে পারবেন এইভাবে। আর সকল বন্ধুরা এটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকল মানুষ যেন এইভাবে এই উপকারী জিনিসটাকে খেতে পারে। এই দেখুন এটা কতটা ভাজি ভাজি হয়ে এসছে। আর এটা গরম ভাতের সঙ্গে খুব সহজেই খেতে পারবেন। এই দেখুন হয়ে গেছে এটা, দেখে বুঝতে পারছেন এটা ভাজি হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে এটার ভালো লাগবে না খেতে, আর এর পুষ্টিটাই চলে যাবে, একদম রসটা মরে যাবে। সেই কারণে এবার এটাকে আমি নামিয়ে নেব আর পরিবেশন করবো। আপনারাও এইভাবে খুব সহজেই তৈরি করে কুলেখাড়ার শাক খেতে পারেন, তাহলে আপনাদের সিদ্ধ করে খেতে কষ্ট হবে না। এইভাবে শাক তৈরি করে ভাজি করে খেয়ে নেবেন। এই দেখুন কতটা ভালো লাগ কতটা ভালো লাগছে দেখতে। এইভাবেই সিদ্ধ করে খেতে না পারলে শাক ভাজি করে ভাতের সাথে খেয়ে দেখুন। আর এটা খুবই পুষ্টিকর একটা খাবার, শরীরে রক্ত তৈরি করে।